হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানে বাতাবি লেবু চাষ। তো দেখো আমার বাতাবি লেবু গাছটা প্রথমে দেখাই, খুব সুন্দর হয়ে আছে। এটা কিন্তু মানে বছর দুই এদের এর বয়স হয়েছে। মানে আমি এখানে কাছাকাছি একটা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম এই চারাটা। তো তখন খুব ছোট্ট ছিল, প্রায় কত বলবো এক ফুট খানিক লম্বা হবে। এখন কিন্তু যথেষ্ট লম্বা হয়ে গেছে, প্রায় ছয় সাত ফুট লম্বা হয়েছে। দেখো কতটা উঁচু, তো দেখলেই বুঝতে পারছো। আর দেখো দুখানা বাদা বাতাবি লেবু কিন্তু ফলেওছে। তো টবে এরকমভাবে মানে ফল হয়, এইটা আমার প্রথম অভিজ্ঞতা। আমি খুব বাতাবি লেবু খেতে ভীষণ ভালোবাসি। বাতাবি লেবু আমার খুব প্রিয় ফল। তো অনেক ফলই ভালোবাসি, তার মধ্যে বাতাবি লেবু আমার ভীষণ ভালো লাগে অন্যান্য লেবুর তুলনায়। তো সেই কারণে আমার খুব ইচ্ছা ছিল একটা বাতাবি লেবু চাষ করব। তো দেখো আমার মনের আশা কিন্তু একদম পূর্ণ হয়ে গেছে। যাই হোক, দুটো লেবু হলেও সেটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। প্রথম বছর বছর যখন এনেছিলাম সিজনে, সেই সিজনে ফুলও এসেছিলো, কিন্তু অতটা ফল দাঁড়ায়নি। কিন্তু তারপরের সিজন থেকে এই এই সিজনে যথেষ্ট ফুল এসেছিলো। কিন্তু এবারে এত পরিমাণ রোদ দিয়েছিল, যার ফলে মানে তখন বৃষ্টিই ছিল না। বৃষ্টিটা তো আমাদের জ্যৈষ্ঠ মাস থেকে শুরু হলো বেশি করে, তার আগে কিন্তু একদম বৃষ্টিই হয়নি। আর বৃষ্টি ছাড়া কিন্তু ছাদ বাগানে বা এমনি গাছের কিন্তু খুব ক্ষতি হয়। তো বৃষ্টি হলে কিন্তু এরা যথেষ্ট সতেজ থাকে, সুন্দর থাকে। যতই সার দিই, যতই জল দিই, যাই করি না কেন, বৃষ্টির জলে যে নাইট্রোজেন থাকে আর যতটা উপকার হয় ততটা কিন্তু অন্যান্য জলে হয় না। তো দেখো এই বাতাবি লেবু গাছের গোড়াটাতে যে আমি প্রথমে মাটিটা তৈরি করেছিলাম, একদম নর্মালভাবেই তৈরি করেছিলাম। আমার ছাদ বাগানের পুরনো মাটি, তার সাথে আমি গোবর, তুষ আর মুরগির লিটার মিশিয়ে তৈরি করেছিলাম। দেখো একটা গাছেও কিন্তু একটা পাতাতেও দেখবে কোনো পোকা আসেনি, বা পাতাগুলো দেখছো কি সুন্দর সতেজ রয়েছে। এবং ফল দুটো দেখো যথেষ্ট বড় হয়েছে। তো মানে এর আনন্দ যে এত, আমি বারবার দেখাচ্ছি লেবুটা, হয়তো তোমরা বুঝতেই পারছো। যারা ছাদ বাগানে এরকম এক একটা ফল ফলিয়ে থাকো, মানে ভীষণ আনন্দ দেয়। মানে ছাদ বাগান এসে দেখলেই মনে হয় যে সত্যি আমার সৃষ্টিতে এত ভালো একটা ফল ফলেছে, মানে আমার আমার লাগানো গাছ থেকে এত সুন্দর ফল হয়েছে। আসলে আমরা গাছপ্রেমীরাই মনে হয় এরকমই, গাছের ভালো গ্রোথ দেখলে ভীষণ আনন্দ পাই। তো দেখছো এর সার হিসেবে আমি সারা বছর যেটা ব্যবহার করি সেটা হচ্ছে খোল জল। দেখি যখন পাতাগুলো একটু হলুদ হয়ে আসছে তখন আমি অল্প পরিমাণ খোল জল দিয়ে দিই। আর রেগুলার এর হ্যাঁ, সকাল বিকাল কিন্তু এর জল দিয়ে থাকি। আর এই হ্যাঁ, যে গামলা, বড় প্লাস্টিকের একটা গামলাতে লাগিয়েছি, কারণ ছোট পাত্র, এরা যথেষ্ট পরিমাণ শিকড় বিছায়, দেখতে পাচ্ছ প্রচুর শিকড় এই যে বেরিয়েছে। আর সাইড দিয়ে আমি মাঝে মাঝে এই মাটিগুলো তুলে তুলে আবার নতুন মাটি দিই, যাতে করে ওদের খাবারের যোগানটা ঠিকঠাক থাকে, যার ফলে কিন্তু যথেষ্ট ভালো এদের এর গ্রোথটা রয়েছে। আর দেখছো এর এই ডালে আমি একটা কলম, জোর কলম বাঁধছি, এটা প্রায় দশ দিন মতো হয়েছে। আশা করি এখান থেকে একটা নতুন চারা আমি পাবো, পেলে আমি নিচে আবার লাগাবো, কারণ বেশি পরিমাণ আমার উৎপাদন চাই, আমি বেশি পরিমাণে বাতাবি লেবু ফলাতে চাই সেই কারণে। তো এরকমভাবে আমি বাড়ির চারা দিয়ে যদি একটা গাছ লাগাতে পারি বন্ধুরা, তোমরা সবাই কামনা করো যেন আমার এই কলমটা যেন সাকসেস হয়। তো যাই হোক, এই রকমভাবে আমি কিন্তু আমার ছাদ বাগানে এরকম ভাবে চাষ করছি। আমার বাতাবি লেবু প্রথম হয়েছে। আর তোমাদের যাদের অভিজ্ঞতা রয়েছে বেশি পরিমাণ ফল ফলানোর জন্যে কী কী প্রয়োগ করতে পারি সেটা যদি বলো বন্ধুরা, শেয়ার করো আমাকে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটু একটু বলবে, আমার অনেক উপকার হয়। কারণ আমি খুব ভালোবাসি এই গাছপালাকে। আর যতটা পরামর্শ পারবে বন্ধুরা অর্গানিকভাবে যেভাবে যত্ন করা যায় সেই চেষ্টা করবে, তাহলে গাছপালা যথেষ্ট সুন্দর হবে এবং প্রত্যেকেরই উপকারে আসবে। কারণ বাজারের বিষটা আমরা যে হারে খাচ্ছি, বাড়ির থেকেও যেন আমাদের আর বিষ না খেতে হয়। তাহলে আজ এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।